নমস্কার, হরে কৃষ্ণ। ঠাকুর ঘরে এই দেবদেবীর ছবি রাখলেই তছনছ হবে জীবন, আপনি রাখেননি তো? আমাদের প্রত্যেকের বাড়িতেই ঠাকুর ঘর থাকে এবং সেখানে নিজের আরাধ্য দেবদেবীর মূর্তি বা ছবি রাখেন প্রত্যেকেই। শিব, পার্বতী, লক্ষ্মী, দুর্গা, বজরংবলী ছবি আমরা কিন্তু সাধারণত ঠাকুর ঘরে রাখি। তবে ঠাকুর ঘরে কোন কোন দেবদেবীর ছবি রাখ রাখবেন না তা কি জানা আছে? শাস্ত্র মতে বাড়ির ঠাকুর ঘরে কিছু নির্দিষ্ট দেবদেবীর ছবি রাখতে নেই। এর ফলে নেতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়, পাশাপাশি নানান সমস্যায় জীবন জর্জরিত হয়ে পড়ে। সনাতন ধর্মে প্রত্যেকের বাড়িতেই একটি করে ঠাকুরঘর থাকার কথা বলা হয়েছে। বাড়িতে সকাল সন্ধ্যা পুজো করার নিয়মও রয়েছে। এর ফলে মানসিক শান্তি লাভের পাশাপাশি ইতিবাচক শক্তির প্রভাব বাড়ে ও দুঃখ দূর হয়। ঠাকুরঘরে আমরা আমাদের ইষ্ট দেবদেবীর প্রতিমা ছবি রাখি। প্রত্যেকের বাড়িতেই লক্ষ্মী, গণেশ, দুর্গা, নারায়ণ, শিব, পার্বতী, বজরংবলীর ছবি থাকে। এরই পাশাপাশি নিজের নিজের ইষ্ট দেবতার ছবি রাখেন অনেকেই। কিন্তু এছাড়াও এমন কিছু দেবদেবী রয়েছে যাদের ছবি বাড়িতে রাখতে নেই। এই দেবদেবীর পুজো শুধুমাত্র বাইরে মন্দিরে করাই উচিত, কারণ বাড়িতে এই দেবদেবীর প্রতিমা স্থাপন করে পুজো করলে জীবনে একাধিক সংকট দেখা দিতে পারে। রাহু কেতু, বৈদিক জ্যোতিষ রাহু ও কেতুকে ছায়াগ্রহ বলা হয়ে থাকে। শাস্ত্রমতে এক রাক্ষস অমৃত পান করার ফলে অমরত্ব লাভ করেন। অমৃত উদর পর্যন্ত পৌঁছানোর আগেই বিষ্ণু নিজের সুদর্শন চক্র দিয়ে তার শিরচ্ছেদ করেন। সেই রাক্ষসের মাথা ও রাহু আর ধর কেতু। রাহু কেতুর প্রতিমা কখনো বাড়িতে বা ঠাকুর ঘরে রাখতে নেই। মহাকালী, দুর্গা ও পার্বতীর আর এক স্বরূপ হল মহাকালী। দুর্গার ভয়াল স্বরূপ মহাকালী দুষ্টদের দমন করেন। শাস্ত্র মতে বাড়িতে মহাকালীর প্রতিমা বা ছবি রাখলে সেখানে নেতিবাচক শক্তির প্রভাব পড়ে। এর ফলে গৃহের কলহ বিবাদ লেগেই থাকে। তাই বাড়িতে মহাকালীর মূর্তি না রাখাই ভালো। নৃসিংহ, অত্যাচারী হিরণ্যকশ্যপের বধের জন্য বিষ্ণু নৃসিংহ অবতার নেন। তার ঘাড় পর্যন্ত শরীরের অংশ মানুষের এবং মুখ সিংহের। বধের পর হিরণ্যকশ্যপের রক্তপান করেন তিনি। বিষ্ণুর এই রৌদ্র অবতারের ছবি বা প্রতিমা বাড়িতে রাখতে নেই। এর ফলে পরিবারের অবসাদ উৎপন্ন হতে পারে।
শনিদেব, শনিকে ন্যায়ের দেবতা হিসাবে পুজো করা হয়। কারো প্রতি রাগ দ্বেষ রাখে না শনি, বরং ব্যক্তির কর্ম অনুযায়ী তাদের ফলাফল প্রদান করেন। কেউ ভুল কাজ করলে শনির বক্রদৃষ্টি তাদের জীবন তছনছ করে দেয়। শনির মূর্তি কখনো বাড়িতে রাখবেন না, এমনকি বাইরে শনি মন্দিরে পুজো দেওয়ার পর সেই প্রসাদও বাড়িতে আনতে নেই, বরং বাইরে খেয়ে হাত মুখ ধুয়ে বাড়িতে প্রবেশ করাই উচিত। নটরাজের মূর্তি, বাস্তু অনুযায়ী বাড়িতে কখনো নটরাজের মূর্তি রাখা উচিত নয়, কারণ নটরাজ শিবের রৌদ্ররূপ, বিনাশের প্রতীক। তাই নটরাজের মূর্তি বাড়িতে রাখলে নেতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়, পরিবারের সদস্যদের সম্পর্কে তিক্ততা বাড়ে।